তার বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে, যখন আমাদের স্টুডেন্ট মুভমেন্টটা চলছিল, আমাদের অনেক স্টুডেন্ট ইভেন ক্লাস সেভেন এইটের বাচ্চা থেকে শুরু করে সবাই রাস্তায় দাঁড়িয়েছিল, ইভেন প্যারেন্টসরাও সাথে ছিল। যখন এখানে অনেক ধরনের গোলাগুলি হচ্ছিল, তখন জাস্ট গেটটা খুলে তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য আমরা চাচ্ছিলাম। সেকেন্ড হোমটাই হচ্ছে আমরা এখানেই বড় হওয়া আমাদের সব বিকর্ণাস্তায়, কিন্তু গেটটা খুলতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। ঢুকতে দিচ্ছে কয়েকজনকে, তারপর হচ্ছে আবার গেটটা লাগিয়ে দিচ্ছিল, যেটা হচ্ছে সব সেটা পুরোটা অন্যায় ছিল। যেখানে আমাদেরকে শিক্ষা দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর, তিনি সেই পুরো নিয়মটাই ভেঙে করে ভেঙে ফেলছে বলতে গেলে। সো এটাই দ্যাট হচ্ছে আমাদের অনেকগুলো বোন ওইখানে অনেক আঘাত হয়েছে, টিয়ার শেলে অনেক তাদের মধ্যে ধোঁয়া, চোখ জ্বলছে, অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছে। সো তার যে এত বড় ভুলটা এত মাসুম বাচ্চাদের বিপক্ষে করা কোনোভাবে উচিত ছিল না, আমার এতটুকুই বলা। সো এই অন্যায়ের বিরুদ্ধে তাকে পদত্যাগ করতেই হবে। এটা করায় আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে বলছে, আর আমরা অন্যায়ের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াইছি। That's it.
আমাদের দাবি যে প্রতিটা শাখায় এমন ভাবে করা হোক যে প্রতিটা বাচ্চা যেন যোগ্য সম্মান পায় তারা, এবং এই স্কুলে কারো দলীয়করণ, কার মা কার বাবা এভাবে যেন প্রতিষ্ঠানে আসে না। আমরা চাই এটা কোনো কথা নাই, সবাই লটারি হয় লটারি হোক, না হোক বিদায় আসবে সবাই।
ওনার আসলে মূল সমস্যা ছিল কি, মানে প্রিন্সিপাল?
কোনো কিছুতে ওনাদের থাকে না।
হ্যাঁ, ওনারা থাকে না।
ওরা কোনো বলে না, গরিব বাচ্চাদের হেল্প করে না,
আমাদের আমাদের যে টিচাররা যে টিচাররা আমাদের সাথে প্রোটেস্টে অংশগ্রহণ করতে চাইছে ওনাদেরকে অনেক ধরনের হুমকি দেওয়া হয়েছে, চাকরি চাকরি থেকে বিচ্যুত করার অনেক ধরনের হুমকি দেওয়া হয়েছে। আর আমাদেরকে শেল্টার দেওয়া হয়নি। যে প্রতিষ্ঠানে আমরা আমাদের জন্য শেল্টার পাইনি, আমাদের প্রতিষ্ঠান আমরা শেল্টার পাইনি, ওই প্রতিষ্ঠানে আমরা তাদেরকে দেখতে চাই না, কখনোই পাই না।
কখনোই পাই না আমরা, কোনোদিনও পাই না।
যেখানে আমাদেরকে যারা মারছে তাদেরকে শেল্টার দেওয়া হয়েছে, পুলিশকে শেল্টার দেওয়া হয়েছে, কিন্তু আমাদেরকে শেল্টার দেওয়া হয়নি। তো সেই প্রতিষ্ঠানে আমরা তাদেরকে দেখতে চাই না।
পাই না।
আপা সে হচ্ছে পুরো দুর্নীতির সাথে ছিল। আর প্লাস আমাদের যে আঠারো তারিখে আন্দোলন হয়েছিল ওই দিন সে আমাদেরকে শেল্টার দেয় নাই, আমাদেরকে ডিরেক্ট মানা করে দিয়েছিল যে আমাদের কলেজ খোলা হবে না, কলেজের গেটও খোলা হবে না, কোনো প্রকারে কলেজ গেট সে খুলবে না। অথচ সে পুলিশদেরকে কলেজের ভেতরে আশ্রয় দিয়েছে। এটা হচ্ছে আমাদের মেইন অভিযোগ তার প্রিন্সিপাল আপার কাছে।
তার আসলে দুর্নীতি ছিল।
সে কলেজের অভ্যন্তরীণ বিভিন্ন দুর্নীতি, অ্যাডমিশন থেকে শুরু করে অ্যাডমিশনের ট্যালেন্টেড বাচ্চাদের না নিয়ে টাকা নিয়ে সেখানে বাচ্চাদেরকে অ্যাডমিট করা হয়। তারপর এই যে আমাদের আন্দোলনে যেসব শিক্ষকরা আমাদের পাশে দাঁড়াতে চেয়েছে তাদেরকেও থ্রেট দিয়ে তাদেরকে আমাদের পাশে দাঁড়াতে দেওয়া হয়নি।
হ্যাঁ, যান যান।
মানে ইসের কেকা আপা, ফারহান আপা, উনি আমাদের স্যারদের সাথেও খুব যে ভালো ব্যবহার করে এমন না। কিছুক্ষণ আগে স্যাররা কার্যবিরতি দিয়েছে নিজেদের বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য। আর আমাদের যে স্যাররা যারা আমাদের যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল আমাদের এগেনস্টে ই করেছিল, ওনাদের চাকরি নিয়ে টানাটানি লেগে গেছিলো, ওনারা এমন করেছে ভিতর থেকে, যেটা একদমই ঠিক না। ইভেন আমরা যে ওনাদের থেকে কালকে আজকে ছেলে মেয়েগুলো মেয়েগুলো এত সকাল থেকে ই করছে, ওনারা নিজেরা পদত্যাগ কর পদত্যাগ করবে বলছে কিন্তু করছে না।